দিদিমণির মতো মাথা খারাপ হয়ে গেছে, এখন বাড়ি বাড়ি গিয়ে ভাত দেখছে টিপে ভাত গলছে কিনা। এখন তো সবে ভাতের উনানের কাছে বসতে শুরু করেছে, এখন কোথায় যায়?
আপনারা যদি না থাকেন আমাদের কুকুরে কেউ কিন্তু চাটবে না, এটা আমরা জানি।
পিছনে কেউ না থাকলে আমাদের কুত্তায়ও চাটবে না, তা ওই কুত্তায় চাটবে না বলে ওই জন্য উনি আমাদের গ্রামে যেতে চায় না। হবে সবে তো যার নামে দাঁড়াবে নিজেই স্বীকার করছে, এখনও তো সব বাকি আছে।
যদি বলে জাহান্নামে গিয়ে দাঁড়াতে হবে, যদি বলে জাহান্নামে গিয়ে দাঁড়াতে হবে, সেখানেই দাঁড়াবো।
মানে এখন ভাঙড়ের ছেলেরা ভয় করে না। আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো বারুইপুরে জেলটা না করে জেলটা ভাঙড়ে করে দিক। শওকত মোল্লার জন্যে মহিলা বাহিনী মোটামুটি রেডি আছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা ভাঙড় দু নম্বর ব্লক চালতাবেড়িয়া অঞ্চলের পঞ্চায়েত সদস্য আইএসএফের জেতা মেম্বার, তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। জানেন, তার এলাকাতে শওকত মোল্লার মতো নেতারা তারা বারংবার যে মিডিয়ার সামনে বক্তব্য মারে, তারা পর্যন্ত তার গ্রামে ঢুকতে ভয় করে। কি কারণে? আর ভাঙড়ের সামনেই ছাব্বিশ সালে বিধানসভা ভোট, তার আগেই কিভাবে শক্তিশালী হচ্ছে ভাঙড় বিধানসভাতে আইএসএফের সংগঠন, কি দাবি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
শওকত মোল্লা তো স্বপ্ন দেখছে, বা ভাঙড় যে ব্রিজ, ব্রিজটা শওকত মোল্লা নাকি নিয়ে এসছে, সেই ব্রিজ উদ্বোধন করলো, তাতে এক এক থানার ওসি সব ছিল। তা যাই হোক, যতই ওসি থাক আর যাই থাক, ভাঙড়ের জমানা জব্দ হয়ে যাবে শওকতের, সময়ের অপেক্ষা।
এবং খবর পাওয়া যাচ্ছে শওকত মোল্লা ভাঙড়ে দাঁড়াবে, তার আগেই পুলিশদেরকে নিয়ে একেবারে তিনি মিডিয়ার সামনে বক্তব্য দিয়েছে। তিনি বলছেন যে বারুইপুর সেন্টার জেলে আইএসএফ নেতাকর্মীদেরকে পচিয়ে মারবো। তার আগেই কিছুদিন আগে যে ছাব্বিশ থেকে সাতাশ জনা আইএসএফ নেতাকর্মীরা জামিন পেল, কি বলবেন?
আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো বারুইপুরে জেলটা না করে জেলটা ভাঙড়ে করে দিক, কেন আমাদের গাড়ি ভাড়া খাওয়া টাকাটা বাঁচবে, সেটাই মনে হয় ভালো হবে। কেন শওকত মোল্লাকে ভাঙড়ে না দাঁড় করিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ভাঙড়ে দাঁড়িয়ে যাক, তাহলে তো বোঝা যাবে যে কার জমানা জব্দ হবে। সবে তো যার নামে দাঁড়াবে নিজেই স্বীকার করছে, এখনও তো সব বাকি আছে। ছাব্বিশের আগে শওকত মোল্লার মাথা খারাপ হয়ে যাবে।
ভাঙড়ে দাঁড়ানোর নাম করার পরেই শওকত মোল্লা ভুল বকতে শুরু করলো, কি বলবেন? এটা কি তার একটা ভয় আতঙ্কের মধ্যে আছে শওকত মোল্লা?
ওই তো দিদিমণির মতো মাথা খারাপ হয়ে গেছে, এখন বাড়ি বাড়ি গিয়ে ভাত দেখছে টিপে ভাত গলছে কি না। এখন তো সবে ভাতের উনানের কাছে বসতে শুরু করেছে, এখন কোথায় যায়? যেমন সবাই বীরভূমের আমাদের দাব বীরভূমের বাঘ মানে আমাদের আইসি এসপি তাদের সব মা বোনদের কাছে যেতে চাচ্ছে, দুদিন পরে আর যাবে না, বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসতে হবে তাদের নেতাদের বাড়িতে।
অনুব্রত অনুব্রত এই যে শওকত মোল্লা এখন সবে রান্নাঘরে ঢুকতে শুরু করেছে, এরপরে কি বাংলায় যেটা বলা হয় গরুর গোয়ালের মধ্যে কি এবারে যেতে হবে তাদেরকে? যেন যেভাবে দেখছি
না, এরপরে আদেশ করবে বাড়ি থেকে মহিলা নিয়ে গিয়ে দিয়ে আসতে হবে। ওই বলছিল না কিছুদিন আগে যে সবাই আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী নাকি এলাকায় সার্ভে সার্ভে করে মহিলা কোথায় কটা আছে, তো ওনাদের নেতারা তো পরিচয় দিয়ে দিয়েছে যে তোর বউকে খুব সুন্দর দেখতে, তোর মাকে খুব সুন্দর দেখতে। তাহলে এইবার দুদিন পরে বলবে নিয়ে আয়, আর প্রশাসন তো রেডি হয়ে আছে নিয়ে যাওয়ার জন্যে। মানে এখনও টাইম আছে শুধরে যাওয়ার। এসব শয়তানদের সঙ্গে সার না দিয়ে সত্য মিথ্যা দিকটা বেছে মানে চললে ওদের পক্ষে খুবই ভালো হবে, নইলে মা বোনদের নিয়ে দিয়ে আসতে হবে।
ছাব্বিশে ভোট, বিধানসভা ভোট ছাব্বিশ সালে, তার আগেই যে এই যেভাবে সাধারণ মানুষদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে শওকত মোল্লার মতো নেতারা, কি বলবেন? ভয় দেখানোর আগেই তিনি বললেন যে জেলে জেল খাটিয়ে তাদেরকে বারুইপুর জেলে পচিয়ে মারবে, তার আগেই ফের কিছুদিন আগে ছাব্বিশ জনা জামিন পেল, কি বলবেন? এটা কিসের আপনাদের কেলমা আছে বা কি
মানে এখন ভাঙড়ের ছেলেরা ভয় করে না, ওদের ছাব্বিশে কেন আঠাশ পর্যন্ত রেখে দিক না, আমাদের যে বাড়ির মহিলারা আছে তারা দিলে ভোট দিলে যথেষ্ট, শওকত মোল্লার জমানা জব্দ হয়ে যাবে। আর মহিলারাও লড়াই এবারে জারি করবে, অসুবিধা নেই।
লড়াইটা?
শওকত মোল্লার জন্যে মহিলা বাহিনী মোটামুটি রেডি আছে।
মমতা বন্দ্যোপাধ্যায় কিসের ভয় এত? ভাঙড় বিধানসভাতে মহিলারা যখন জেগে উঠছে, বারুইপুরে মহিলাদের জন্য জেলখানা তৈরি হচ্ছে, কি বলবেন?
মমতা মমতা ব্যানার্জির ভয় হচ্ছে যে এত উন্নয়ন করছে, ভয়টা এই জায়গায়। উন্নয়ন তো সব নেতাদের হচ্ছে, যাদের আগে খাওয়া হতো না, একটা নেতা একটা বিড়ি দুবার খেত, সেই সব নেতা এখন স্করপিও মানে বিএমডব্লিউ যত হাই প্রোফাইল গাড়ি তাদের বাড়িতে। তা ওই জন্যে দিদির ভয় হচ্ছে যে ভাঙড়ের অবস্থা খুব খারাপ।
মহিলারাও খেপে উঠেছে, ওই জন্য কি জেল বানানো হচ্ছে মহিলাদের জন্য?
হ্যাঁ, মহিলারা তো খাপ খেপে উঠবে, কেন রাতে ঘুমাচ্ছে গিয়ে জ্বালাতন করছে, তা স্বাভাবিক তো তারা তো মানে পাগল হয়ে যাচ্ছে যে আমাদের স্বামীরা কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝাটে নেই, আর এখন এসে এই জ্বালাতন করছে, তা কত করবে। তা এখন মহিলারা রাস্তায় নেমে পড়েছে, মানে মহিলারা এবারে সিদ্ধান্ত নেবে কি করা যায় ছাব্বিশে।
সেই ভয়ে কি বারুইপুরে মহিলা সেন্টার জেল হচ্ছে, কি বলবেন মহিলাদের জন্য?
হ্যাঁ, মহিলাদের জন্য সেন্টার জেল হচ্ছে, মহিলারাও রেডি, জেল খাটবে, কেন সত্যের পথে তো সত্য মিথ্যা দুটো দিক, তা মহিলারা সত্যের পথে থাকবে, অবশ্যই থাকবে।
ভাঙড়ের মানুষের এত ইমেজটা কিভাবে এত শক্তিশালী, এত সাহসিকতা, মহিলা থেকে বাচ্চা আর বুড়ো থেকে জন, এদের এত সাহসিকতা কি কারণে বা কিসের জন্য?
সাধারণ মানুষ একটা ঘর পেলে তার কুড়ি হাজার হাফ হাফ, কখনো কখনো দেখা যায় যে একটা ঘরে এক লাখ কুড়ি হাজার টাকা, নেতারা এক লাখ নিচ্ছে, কুড়ি হাজার ঘর পার্টিকে দিচ্ছে। তা নওশাদ সিদ্দিকী আসার পরে ওটা পুরো বন্ধ হয়ে গেছে, মানে টিএমসির মাথা তো ওই জায়গায় খারাপ হয়ে গেছে। আর সাধারণ মানুষ যখন দেখছে যে ভাইজান আসার পরে আমাদের যে প্রাপ্য ঘর আমরা পাই তার থেকে এক টাকাও কাউকে দিতে হয় না, এ জায়গায় খুব খুশি সাধারণ মানুষ।
লড়াই জারি থাকবে? এই যে মহিলারা যেভাবে লড়াই দিচ্ছে, আপনাদেরকে লড়াই দেখা যাবে লড়াইয়ের ময়দানে?
অবশ্যই অবশ্যই দেখা যাবে, কেন আমরা শওকত মোল্লার মতো ওই শাসক দলের সঙ্গে থেকে রাজনীতি করি না। কেন শওকত মোল্লা বিগত দিনে সিপিএমে ছিল, তখন সিপিএমের রাজ ক্ষমতায় উনি ব্যবহার করেছে। এখন টিএমসি এসছে, এখন টিএমসিতে রাজ ক্ষমতায় আছে। শওকত মোল্লার বাপের যদি দম থাকে, মানে বিরোধী শাসক বিরোধী একবার রাজনীতি করে দেখুক, তাহলে বোঝা বোঝা যাবে যে ওনার কতটা জমানা জব্দ আছে বা জমানা জব্দ করবে, রেজাল্টটা পাওয়া যাবে।
পুলিশ ছাড়া কি মাঠে নামলে শওকত মোল্লার কোনো চিহ্ন পাওয়া যাবে ভাঙড় বিধানসভাতে?
ভাঙড় বিধানসভায় পুলিশ ছাড়া শওকত মোল্লা এলে শওকত মোল্লার মানে খুব খুব আদর যত্ন করবে সাধারণ মানুষে।
ঠিকই খুঁজে পাওয়া যায়।
কেন ক্যানিংটা যেভাবে জ্বালিয়েছে ভাঙড়টাও সেইভাবে জ্বালাতে চাচ্ছে, কিন্তু ও স্বপ্ন শওকত মোল্লার দেখা মানে একটা স্বপ্নের মতোই হবে। কেন বাস্তবে রূপান্তরে দিতে বাস্তবে রূপ দিতে গেলে শওকত মোল্লার জমানা জব্দ হয়ে যাবে।
লড়াই জারি থাকবে কি বলেন?
হ্যাঁ, লড়াই তো জারি থাকবে। ভাঙড়ের সাধারণ মানুষ তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই জারি রাখবে।
শওকত মোল্লা চালতাবেড়িয়া অঞ্চলে ঢুকতে গেলে ভয় করে কেন আপনার এলাকাতে?
শওকত মোল্লা জানে এখানে ওদের চ্যাটা নেই, ওদের চ্যাটা নেই, ওরা কি ঢুকবে, এই জায়গায় বেশি ভয় পায়।
আপনার গ্রামে শওকত মোল্লা আসতে গেলে পুলিশ প্রোটেকশন নিতে হয়, কি বলবেন, কি কারণে?
আমাদের গ্রামে ওই শওকত মোল্লা একটা কথা বললো না কিছুদিন আগে, যে আমাদের পিছনে কেউ না থাকলে আমাদের কুত্তায়ও চাটবে না। তা ওই কুত্তায় চাটবে না বলে ওই জন্য উনি আমাদের গ্রামে যেতে চায় না, ভয় পায়।
আর আমড়াতলা আমড়াতলা রয়েছে।
আর আমড়াতলায় তো লেডিস বাহিনী আছে, মানে ওরাই শওকত মোল্লার জমানা জব্দ করে দেবে।
কারেক্ট।
এই যে মহিলারা একেবারে যেভাবে বিক্ষোভ দেখাচ্ছে বা প্রতিবাদ করছে, তার জন্য কি বারুইপুর সেন্ট্রাল জেলে মহিলাদের জন্য একটা জেল তৈরি করা হচ্ছে, জেলখানা?
হ্যাঁ, দিদিমণির তো মানে কোনোভাবে হয় না, থানা একাধিক থানা বাড়ানোর পরেও মানে মন ভরছে না। তা আমি বলবো মাননীয় মুখ্যমন্ত্রীকে, ভাঙড় বিধানসভাটা আপনি মানে পাঁচিল করে ওটাই জেলখানা করে দিন, আমরা ওর ভিতরেই থেকে রাজনীতি করব, সেটাই মনে হয় ভালো হবে। মুখ্যমন্ত্রী তাতে শান্ত থাকবে।
ঠিক।